Guys সেটা দেখো সেরা ভাই। গাইস আমরা এখন চলে এসেছি মাত্র উনিশ টাকায় chiken biriyani খেতে। দোকানটা একবার দেখিয়ে দাও। দেখো এই হচ্ছে সেই দোকান যেখানে মাত্র পাওয়া যায় উনিশ টাকায় chiken biriyani. তো যারা আমার পুরোনো ভিডিওটা দেখেছিলে তারা হয়তো জানো যে একটা ভিডিও অলরেডি আপলোড করে রেখেছি আমি। তো আগের দিন এসেছিলাম বাট পাইনি, স্টক শেষ হয়ে গেছিলো। তো আজকে আবার এসেছি খাওয়ার জন্য। তো চলো দেখা যাক দোকানের ভিতরে যাই। গাইস যারা মানে ভাবছো যে ভিডিওতে আমি চশমা কেন পরে আছি, তো বাংলা ভাষায় বলি, জয় বাংলা হয়েছে, জয় বাংলা। একবার দেখিয়ে দিই তোমাদের। দেখো অবস্থা, দেখতে পাচ্ছ চোখের অবস্থা এরকম ঠিক, ওই জন্য বুঝতে পারছো সেফটির জন্য চশমা is important. রাত্রেবেলা দিনের বেলা সব জায়গায় লুঙ্গি পরেও তাও চশমা পরে ঘুরছি। তার সাথে এই দুইজন আছে, দেখতে পাচ্ছ, দুজন
চলে এসেছি আবার একবার, ঠিক আছে? আগের ভিডিওটা তো দেখেছো মনে হয় আমার চ্যানেলে, এটাও দেখো।
দুজনকেই তো চেনো গাইজ, ওটা অয়ন আর এটা একে তো চেনো, একদম সাইকো পোলা, একদম সাইকো। ওয়েটিং ফর বিরিয়ানি, উনিশ টাকার বিরিয়ানি ওয়েট করছি, অর্ডার করেছি, আসছে, দেখা যাক কেমন হয়।
চ্যানেল ভাইরাল হবে তো আমরা। আজকে বড় বড় মাছ কেন আমরা
ভিডিও করো বলিস তাই সিস্টেম আছে ব্রো।
টেস্ট মানে আগের দিনকার থেকে একটু ভালো দিয়েছে। আমি আগের দিন এসেছিলাম, আজকে তাও কোয়ালিটিটা একটু ভালো দিয়েছে কোনো মতে, মানে খাওয়ার মতো। আর আগের দিন দিয়েছিল একদম খাওয়া যাবে না, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো ভিডিওটা। আজকে তাও খাওয়া যাবে। আমার মতো তাও রিভিউ মুড়ি মাসে মুড়ি মারা।
তো আমাদের সামনে বসে এই ভাই তিনটে খাচ্ছিল, তো এগুলো দেখো চিকেন না খেয়ে ফেলে দিয়েছে, চার চারটে চিকেন টোটাল, চারটে চিকেন টোটাল চারটে ফেলে দিয়েছে। তো কি কারণে ফেলেছে আমি জানি না, চিকেনের টেস্ট হিসেবে তো কি কারণে ফেললে দা
পরিষেবা ভালো
দাদারা বললো, শুনে নিলে।
ফেলি না, মানে কাস্টমার কমে যাবে।
মোটামুটি এখানে আমরা টোটাল ছজন বসেছিলাম, তো ছজনের যদি খাওয়া হয়েও যায় তারপরে এক প্লেটও বেঁচে যাবে, সেটা যদি কিভাবে বলো তোমরা। এই সাইডে এই সাইডে মোটামুটি সাইডে যা পড়ে আছে সেগুলো দিয়ে যদি আবার একসাথে করা হয় না, তা আবার একটা প্লেট হয়ে যাবে নতুন। অবস্থা বুঝতেই পারছো তোমরা। এখন মোটামুটি বিরিয়ানি খেয়ে আমরা একটা আমাদের এখানে মাঠের রাস্তায় দাঁড়িয়ে আছি। এবারে মেন তোমাদের রিভিউ দেই। আসলে ওখানে যা ঘটনা ঘটেছে সেটা তোমরা দেখেছো খুব ভালোভাবে, মানে কেমন হতে পারে সেটা তোমরা হালকা অর্ধেক আন্দাজ করতেই পেরেছো। তো আমি তাও তোমাদেরকে একবার বলে দিই যে রাইসটা সেটা একদম শুকনো ছিল, আর কোন মানে কোন চালের রাইস ছিল আমার ঠিক আইডিয়া নেই।
কোয়ান্টিটি বলতে গেলে আমার সাথে একজন ছিল, সে আগেও একবার গিয়েছে, আমি একবার গিয়েছিলাম বাট পাইনি, সে আগে একবার গিয়েছে খেয়েছে, তখন এতটা কোয়ান্টিটি দেয়নি, আমরা জাস্ট ভিডিও করবো বলেছি আগে থেকে, ওই কারণে হয়তো এতটা কোয়ান্টিটি দিয়েছে। চিকেন দু পিস করে দিয়েছিল ছোটো ছোটো, চিকেনের সাইজটাও তোমরা ভিডিওর মধ্যে দেখলে। চিকেনটা আমি খেয়েছি, ঠিক আছে, চিকেন খেয়ে মনে হচ্ছে যেন আমি মাছের ঝোল খাচ্ছি, বিশ্বাস করো ভাই এরকমটাই সিন, মানে এরকমটাই, কি জানি কেন বুঝতে পারছি না, হয়তো অন্যরকম কিছু হতে পারে। তো এই হচ্ছে চিকেনের গল্প। আর আলু সত্যি বলতে আলু খেয়েছি বাট তেমন একটা ভালো লাগেনি। সত্যি কথা বলতে ভাই উনিশ টাকায় বিরিয়ানি না খাওয়া বেটার, ওতে কীভাবে কী হবে জানো না, টেস্ট তো পাবে না তোমরা, মোটামুটি টেবিলে দেখলে কী অবস্থা করেছে সেটুকু লাস্টে না পেরে তুলে ফেলে দিচ্ছিলো, এতটাই বাজে টেস্ট, এতটাই মানে বাজে খেতে। তো আমি তোমাদেরকে রেকমেন্ড করবো যে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ উনিশ টাকার বিরিয়ানি একবার চেক আউট করা দরকার, তাহলে আসো, আর না হলে এসো না। আমি তো এতটুকু দিলাম, আর আগের দিন যে গেছিলো তার কাছ থেকে একবার রিভিউটা আমরা নিয়ে নিই যে সে কেমন কী খেলো। তো চলো দাদা এখানে দাঁড়িয়ে আছে, রিভিউটা নিয়ে নিই।
তো ভাই আগের দিন যেটা হলো, মানে বিরিয়ানি দিয়েছে এরম একটুখানি, ঠিক আছে। আর আজকে আমরা যখন যেই বললাম যে ভিডিও করতে এসেছি, তখন বিরিয়ানিটা দিয়েছে অনেকটাই, আর চিকেন দিয়েছে দু পিস করে। আর আগের দিন দিয়েছিল একটুখানি এক পিস চিকেন, মানে খাওয়ার মতো না, মোটামুটি আজকে চললো। আর রাইসটা তো একদম ভাই বাজে, তোমরা ভিডিওটা তো দেখে বুঝতে পারছো রাইসটা কেমন দিল, মানে সব ছড়িয়েছে চারিদিকে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কি খেতে চাও উনিশ টাকার বিরিয়ানি সেটাও কমেন্টে জানিয়ে দিও। আর এত ঠান্ডার মধ্যে ভিডিও বানাচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে বাস নেক্সট।